হতাশার ভিতরে বিরাজ করতেছি। বন্ধু বান্ধব যারা বিয়ে শাদী করে না, এদের আতালে যদি এরকম একটা মাইয়া মানুষ পড়ে, যে মাইয়া মানুষ বক্সিং জানে, ক্যারাটে জানে, মাইর জানে, মার্শাল আর্ট জানে, তাহলে জীবনটা শেষ। বিশেষ করে আমার কিছু বন্ধু বান্ধব আছে তারা বিয়ে করার জন্য খুবই পাগল, খুবই উতলা। এদের যদি কোনোভাবে টপত করে এরকম একটা পড়ে যায় তাহলে কেমন হবে? একটু ওয়েট করে আমি দেখাচ্ছি যে সে কিভাবে মারামারি করতেছে। ভাইয়া আমার তো এই লোক যে মহিলা না পুরুষ এটা নিয়ে কিন্তু আমার কনফিউজড, তবে আমি 2-3 বার না কম করে 10 বার দেখছি, বুঝছেন নি? ওই যে দেখেন সে ফিল্ম স্টাইলে, হ্যাঁ সে ফিল্ম স্টাইলে মনে করেন যে একটা থোতা মোতা বেড়াই গেছে। এই মুরব্বীর দোষ হইল সে কি জন্য তাকে প্রতিবাদ করছে, সে এইভাবে চলাফেরা করবে, অশ্লীল কথাবার্তা বলবে, এটা বলা যায় না। এই যে দেখেন কিভাবে, ও নো। এখন এই যে ফিল্ম ক্যাটাগরি, ফিল্ম স্টাইলে যে ঘুষি মারছে, এরে দেখে শাহবাগী মনে হয় বাবারে, এরে শাহবাগী ছাড়া কেউ কিন্তু উপাধি দেবে না। মোটামুটি যে ছেলে না মেয়ে এটা আমার বুঝতে কনফিউজড। পরবর্তীতে আমি এই যে কালবেলা নিউজ অনলাইন প্রকাশ্যে অশ্লীল কথাবার্তা বলার প্রতিবাদে বৃদ্ধকে পেটালেন নারী। এই নারী যখন শব্দটা লাস্টে আসছে বাবারে, তখন আমি বুঝছি সে নারী। এখন একটা কথাই আছে, নদীর জল ঘোলাও ভালো, জাতের মাইয়া কালোও ভালো। কিন্তু এখন এই জায়গা কি আপনি প্রতিবাদ, মানে প্রতিবাদিকমূলক কথাবার্তা কি বলবেন আপনি আমার একটু বুঝান। সে যেভাবে প্রতিবাদ করছে, সে যেভাবে একটা মুরব্বীর গায়ে হাত তুলছে, সে আবার লাইভে এসে বলতেছে যে আমি মারছি তাতে কি হয়েছে, তাকে একটু একটু হালকা পাতলা মার দিছে, মানে সে হাসছে হাসছে বলতেছে। তার মানে একটা এনার্জেটিক একটা ভাব, সে মনে হচ্ছে নায়ক নায়িকা হয়ে গেছে, এরকম একটা ভাব নিয়ে কথাবার্তা বলতেছে। তো এখন আমি এইটা নিয়ে হতাশ, এইটা নিয়ে আমি চিন্তিত আছি। আসলে ভাইয়া রে তো বসছিল ভাই, আরাম না করতে পারলে কিন্তু শান্তি নেই। বিয়ে শাদীর যে অবস্থা, বন্ধু বান্ধব বিয়ে করার জন্য একজন নাকি ঈদের পরে বিয়ে করবে। ও মা গো মা, সে বিয়ে করার জন্য এমন উথলা হয়েছে, সে এখন সবকিছু ঢাকা দিয়ে কিনে দেশে লইয়ে যাইতেছে। আমি কইতেছি বন্ধু, এত শখে শখে তুমি মনে করো যে বিয়ে শাদী করো, পরে কিন্তু আমি আলকেসরা আমি এটাই শুনবো না। আচ্ছা যে করুক সেটা কথা না, যারা করে নাই এদের জন্য আমার মোস্ট মানে রিকোয়েস্ট তাদের কাছে, ভাইয়া তোমরা একটু দেখে শুনিয়া এইভাবে ডেয়ারিং মাইয়া, ও মা গো, দেখেন দেখেন দেখেন, ও ঢিসুম, দেখছেন অবস্থা? আমার দাদা যদি আজকে বাইসে থাকতে আর হে যদি ভিডিও দেখতে, একটা বিয়ে করছিল 100%, হ্যাঁ আর একটা করতে রাগ হইয়াছে, মাতারির ঘরে মাতারি তুই কিভাবে মুরব্বী গুলো লাতি ঘুষি মারো।
এখন এইসব নিউজ, এইসব জিনিস দেখিয়া আমরা তো খুবই হতাশ। মেয়ে মানুষের উপর তো ভাইয়া আস্থা নাই। মেয়ে মানুষ একটা কোমলতার জিনিস, তারা নাকি নরম, তারা নাকি ভদ্র, তারা নাকি ভদ্রের একটা আস্তাগফিরুল্লাহ, পাঠা হবে না ভাই, পাঠা হবে না, এটা ভুলে বলছি, মানে তারা অনেক ভালো। কিন্তু ইনি যে তার ক্যারেক্টার শো করিতেছে, ইনি যে তার একটা বাসনভঙ্গি দেখাইতেছে, এতে তো মনে হচ্ছে যে পুরুষ মানুষের কোনো অস্তিত্ব থাকবে না। কিছুদিন পরে পুরুষ মানুষ ধরে ধরে ওসাইবে, ঠিকঠাক মতো ওসাইবে। আর সেই ওসানি কি আমিও খাবো কিনা বলতে পারতেছি না ভাইয়া, তবে আমার বন্ধু বান্ধব কিছু যে খাইবে 100% আমি শিওর। বিশেষ করে আমার বন্ধু যে ওবায়দুল খাইবে, ও খাইবেই, ওবায়দুল খাইবেই। ওবায়দুল, তুমি যেখানে থাকো বন্ধু, তুমি যদি এই কেলানি খাও, তোমার বোর কেলানি খাও, ভাবিগো কেলানি খাও, আশেপাশে বৌদিগো কেলানি খাও, এজন্য কিন্তু কর্তৃপক্ষ দায়ী না। কারণ তুমি খুবই খারাপ লোক, তুমি এখন পর্যন্ত একটা বিয়ে শাদী করতে পারতেছো না। আর এইসব ভিডিও দেখতেছি যে ক্যারাটে জানতে আছে, তো তোমার তো শরীরে ভয় নাই, তোমার তো শরীরে ভয় নাই, তুমি আবার বিয়ে করার জন্য উঠতে পড়ে লাগতেছো। এইভাবে যদি ঢাকা শহরে অ্যাকশনে চলে যায় সিনেমা ক্যাটাগরিতে, আমরা তাহলে আমরা কোথায় যাব? আমরা তো ভাই রাস্তাঘাটে চলাফেরা করি, আমাদের তো শরীরে ভয় করতেছে। আশেপাশে দিয়ে যদি মহিলা যায় আমরা তো অনেক দূরে চলে যাই, যদি আবার হে আমাদের কিছু বললে ভাই, আমরা তো ঘুষি মুষি মারিয়ে ভাই, শরীরের মধ্যে অনেক মানে ই আছে, ভয় আছে ভাইয়া, শরীরে ভয় আছে। জীবনটা একবার চান্স, যদি ছোটা মোটা কোনোভাবে বাঁকা বাঁকা করিয়া দেয় ঈদের গুণ, বাড়ির মানুষ চিনবে না, কেউ বাবার তো থোতা মোতা বাঁকা, তুই কে, হু are you, তখন সমস্যা হয়ে যাবে। তো সর্বোপরি সর্বশেষ সর্ব এন্ডিং পয়েন্ট যেটা হইলো সেটা হইলো বাবারে বন্ধু বান্ধব তোমাদের কাছে রিকোয়েস্ট, বন্ধু বিয়ে শাদী করবা, বিয়ে শাদী করা ফরজ, তবে ফরজের আগে চিন্তা ভাবনা করবা, জীবনটা খুয়ান যাইবে না বাবা, একটাই জীবন, লাইফ একটা, এটা খুয়ান যাইবে না কোনোভাবেই। এই জন্য ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এইভাবে একটা ঘরে আইন, আমরা জীবনে এক গ্লাস পানিও খাইতে যেতেন না। পানি খাইতে গেলে যদি কই ভাবি এক গ্লাস পানি দেন, ঠাস করে ওসানি শুরু করবে, এমন ভাবে ওসানি শুরু করবে জীবনটা আমাদের ওই জায়গায় শেষ হয়ে যাবে।